আজ আমরা নিয়ে এসেছি ইতিহাস, ধর্মীয় ঐতিহ্য এবং অসাধারণ স্থাপত্যের এক মেলবন্ধন, দিল্লির বিখ্যাত Jama Mosjid. ষোলোশো ছাপ্পান্ন সালে সম্রাট শাহজাহান এই মসজিদটি নির্মাণ করেন। লাল বালু পাথর আর সাদা মার্বেলের নিখুঁত মিশ্রণে তৈরি এই স্থাপত্য আজও ইতিহাসের জীবন্ত সাক্ষী। Jama Mosjid শুধু একটি নামাজের স্থান নয়, বরং একটি বৃহৎ প্রাঙ্গণ, যেখানে একসঙ্গে প্রায় পঁচিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। এর তিনটি দৃষ্টিনন্দন গম্বুজ আর দুটি সুউচ্চ মিনার যেন আকাশ ছুঁতে চায়। প্রতিটি মিনারের উচ্চতা প্রায় চল্লিশ মিটার। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করলেই নজর কাড়ে এর সূক্ষ্ম কারুকাজ। লতাপাতার নকশা, সিমেট্রিক ডিজাইন আর মার্বেলের কাজ একে অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছে। এখানে সংরক্ষিত আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ির একটি অংশ, তার পদচিহ্ন এবং একটি অতি প্রাচীন কোরআন। এগুলো শুধু নিদর্শনই নয়, বরং লাখো ভক্তের জন্য এক পবিত্র ঐতিহ্য। শুধু ইতিহাস নয়, Jama Mosjid ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যেরও একটি অংশ। প্রতিদিনই এখানে ধর্মপ্রাণ মানুষ এবং পর্যটকরা ভিড় করেন। এই মহিমান্বিত স্থাপত্যের সাক্ষী হতে চায় সবাই। তাহলে দিল্লির ভ্রমণে জামে মসজিদ অবশ্যই দেখার তালিকায় রাখবেন। এটি শুধু একটি মসজিদই নয়, বরং একটি জীবন্ত ইতিহাসের বই।